সে আজকের পত্রিকা লিখেছে যে আলোচনায় আবারও মার্কিন নিষেধাজ্ঞা, শান্তিপূর্ণ পরিবেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক অংশগ্রহণমূলক উপায়ে
বিএনপির পক্ষে ওকালতি করছে।
আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব তাদেরকে ডাকিয়েছিলেন প্রেস ব্রিফিং বা ব্রিফিং করবেন, প্রেস ব্রিফিং না ব্রিফিং, যেটি পত্রিকায় খবর এসেছে প্রিয় দর্শক। তারা আঠাইশে অক্টোবরের ঘটনা মানে ব্রিফ করার জন্য তাদেরকে ডেকেছিলেন। সেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, France, Canada, Italy, Japan.
আসসালামু আলাইকুম। মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে গোপন তথ্য পাশ করলেন কাজী হেমায়েতুদ্দিন মিশন। এদিকে গত আঠাশে অক্টোবর বিএনপি সমাবেশে ঘটে যাওয়া ঘটনা নিয়ে কঠিন তথ্য পাশ করলেন সাংবাদিক রেজা আহমেদ। আজকে আপনাদেরকে আমি দুটি ভিডিও যে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে চলুন দেখে আসি মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে কাজী হেমায়েতুদ্দিন মিশন কি বলেছেন সেই ভিডিওটি।
সে আজকের পত্রিকা লিখেছে যে আলোচনায় আবারও মার্কিন নিষেধাজ্ঞা, শান্তিপূর্ণ পরিবেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক অংশগ্রহণমূলক উপায়ে সম্পন্ন করার পথে যে বা যারা অন্তরায় হয়ে দাঁড়াবে তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগের স্পষ্ট ঘোষণা আছে আমেরিকার পক্ষ থেকে। এর বাইরে মানবাধিকারের মারাত্মক লঙ্ঘনের অভিযোগে ব্যক্তি, সংগঠন ও প্রতিষ্ঠানের উপর দেশটি নিষেধাজ্ঞা প্রয়োগ করার নজিরও আছে। আঠাইশে অক্টোবর ঢাকায় রাজনৈতিক সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা ও প্রাণহানির পর মার্কিন নিষেধাজ্ঞা প্রয়োগের বিষয়টি জোরালোভাবে আলোচনা হচ্ছে ঢাকায় বিদেশি কূটনৈতিক মহলে। খেয়াল করবেন, বিদেশি কূটনৈতিক মহলে। মার্কিন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর গত আঠাশে জানুয়ারির বিবৃতির প্রতি ইঙ্গিত করে ঢাকা ও ওয়াশিংটনের কূটনীতিকরা জানান যে সেদিনের সহিংসতার পর আমেরিকার পররাষ্ট্র দপ্তর সহ দেশটির বিভিন্ন সংস্থা বাংলাদেশ সম্পর্কিত বিভিন্ন বিষয় পুনরায় পর্যালোচনা করা শুরু করে দিয়েছে। ভয়েস অফ আমেরিকার মাধ্যমে দেওয়া বিবৃতিতে ডোনাল্ড লু বলেছেন যে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ক্ষেত্রে আমেরিকা সহিংসতার সব ঘটনাগুলো পর্যালোচনা করবে। এবং ডোনাল্ড লুর এই বক্তব্যের অন্তর্নিহিত অর্থ কি, এমন প্রশ্নে ওয়াশিংটনে বাংলাদেশের এক কূটনীতিক বলেন যে যদি তারা ঘটনাগুলোর বিস্তারিত পর্যালোচনা করে তাহলে তারা কোনো কোনো ক্ষেত্রে অন্তত ছোটখাটো কোনো পদক্ষেপ হলেও নিতে যাচ্ছে। ঢাকায় কূটনীতিক এবং অন্যান্য সূত্র তথ্য অনুযায়ী যে আঠাইশে অক্টোবরের সহিংসতার ভিডিও চিত্র ও তথ্য আমেরিকা নিজস্ব সূত্র থেকে সংগ্রহ করেছে। আমেরিকার বিভিন্ন সূত্র আছে, সেই সূত্র থেকে তারা ভিডিও কালেকশন করেছে। সরকারের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে কিছু ভিডিও চিত্র মার্কিনীদের দেওয়া হলেও আমেরিকা তাদের নিজস্ব সূত্রে পাওয়া ভিডিও চিত্র এবং তথ্যকেই গুরুত্ব দিচ্ছেন বেশি। খেয়াল করবেন, বিএনপি বলতেছে আওয়ামী লীগ দায়ী, কিছু ভিডিও দিয়েছে। আওয়ামী লীগ বলতেছে বিএনপি দায়ী, কূটনীতিকদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ব্রিফিং করেছে, ভিডিও দেখিয়েছে। কিন্তু আমেরিকা তার কিছুকেই গুরুত্ব দিচ্ছে না, আমেরিকা নিজস্ব সোর্স থেকে পাওয়া ভিডিওকেই বেশি প্রাধান্য দিচ্ছে। কাজে এতে প্রমাণিত হয়ে যাবে বাসেকে আগুন লাগায় আর পুলিশকে মারে।
আমেরিকার পর্যবেক্ষণ হলো যে সেদিনের সহিংসতায় একাধিক রাজনৈতিক দলের কিছু নেতাকর্মীর পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাংশের, বিশেষ করে কিছু পুলিশ সদস্যের কিছু পুলিশ সদস্যের এবং কিছু পুলিশ অফিসারদের এই উস্কানিমূলক কাজে এবং এই সহিংসতার সঙ্গে জড়িত থাকার ইঙ্গিত পাচ্ছে তারা। জানেন তো কারা? হারুন বিপ্লব সাত্য অবশ্যই। ওয়াশিংটনে বাংলাদেশের দুইজন কূটনীতিক জানান যে বাংলাদেশ ইস্যুতে সক্রিয় এমন কিছু মার্কিন ব্যক্তি ও লবিস্ট ফার্ম বাংলাদেশ পুলিশ ও বিভিন্ন পদধারী ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য দেশটির সরকারের বিভিন্ন পর্যায়ে চাপ দিয়ে চলেছে। আমি একটু এই লাইনটা আবার পড়ি। ওয়াশিংটনে বাংলাদেশের দুইজন কূটনীতিক জানান যে বাংলাদেশ ইস্যুতে সক্রিয় এমন কিছু মার্কিন ব্যক্তি, অবশ্যই উইলিয়াম মাইলাম, তারপরে আরো কিছু কূটনীতিক ছিল যারা বাংলাদেশে কাজ করছে, তো এমন কিছু মার্কিন ব্যক্তি ও লবিস্ট ফার্ম তারা বাংলাদেশের পুলিশ ও বিভিন্ন পদধারী ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপের জন্য দেশটির মানে সরকারের মানে মার্কিন সরকারের বিভিন্ন পর্যায়ে চাপ দিয়ে চলতেছে। ঢাকায় কাজ করে যাওয়া সাবেক মার্কিন কূটনীতিক জন ড্যানিলুইজ গতকাল সোমবার তার এক টুইটার পোস্টে বলেন যে বাংলাদেশ পুলিশ অনেক আগে নাগরিকদের নিরাপত্তার দায়িত্ব ছেড়ে দিয়েছে, বরং পুলিশ একটা দমনমূলক হাতিয়ারে পরিণত হয়েছে। মানে যেই পুলিশের কাজ জনগণের নিরাপত্তা নিশ্চিত করা, সেই পুলিশ এখন শেখ হাসিনার ক্ষমতা টিকিয়ে রাখতে দমনমূলক কাজে ব্যবহার করা হচ্ছে। জন ড্যানিলুইজের এই সমালোচনা সম্পর্কে বাংলাদেশ পুলিশের বক্তব্য জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত পুলিশ সুপার এনামুল হক সাগর বলেন যে বিষয়টি আমাদের জানা নেই, তাই এই বিষয়ে মন্তব্য করতে পারবো না। জন ড্যানিলুইজ পুলিশের উপর নিষেধাজ্ঞা আরোপ এবং মানবাধিকার লঙ্ঘনকারী ব্যক্তিদেরকে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে অন্তর্ভুক্ত না করার জন্য মার্কিন পররাষ্ট্র বিভাগ এবং জাতিসংঘের শান্তিরক্ষা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। ঢাকায় দেশটির এক কূটনীতিক আজকের পত্রিকাকে বলেন যে নিষেধাজ্ঞা প্রয়োগের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তি, সংগঠন ও প্রতিষ্ঠানের আঠাইশে অক্টোবরের ভূমিকার পাশাপাশি তাদের অতীত রেকর্ডও কিন্তু বিবেচনায় নেওয়া হবে। মানে এই যে শুধু এই আঠাইশে অক্টোবর হারুন বিপ্লব যা করেছে তা শুধু না, ওই যে অতীতে যা করেছে বিএনপি জয়নুল আবেদিন ফারুকের সঙ্গে যা করেছে সেগুলো বিবেচনা নেওয়া হবে। কি ধরনের রিপোর্ট বা রেকর্ড বিবেচনায় নেওয়া হতে পারে এই প্রশ্নে মার্কিন কূটনীতিক বলেন যে মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে আমেরিকার নিজস্ব গোয়েন্দা রিপোর্ট, মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে ঢাকা দূতাবাস ও পররাষ্ট্র দপ্তরের নিজস্ব বার্ষিক রিপোর্ট, জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্টগুলো এক্ষেত্রে আমেরিকা গুরুত্ব দিয়ে থাকে। দেখেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা কিন্তু বারবার বারবার এই পুলিশের বিরুদ্ধে অনেক বিবৃতি দিয়েছে। আমেরিকা যদি শিগগিরই কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে আমেরিকা বাংলাদেশ সরকারের উপর মহলে কাউকে না কাউকে মৌখিকভাবে বা অনানুষ্ঠানিকভাবে কিন্তু জানিয়ে থাকতে পারে বলে কূটনীতিক জানান।
স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan Kamal police, RAB, B G B, coast guard সহ বিভিন্ন বাহিনীর প্রধানের সঙ্গে গতকাল সচিবালয়ে একান্ত বৈঠক করেছেন। এই বৈঠকে আমেরিকার নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনা এসেছে কিনা, বা স্বরাষ্ট্রমন্ত্রী আগে ভাগেই এই নিষেধাজ্ঞার কথা জানেন কিনা, বা তিনি জেনে ওই বাহিনীর প্রধানকে বলেছেন কিনা, এটা এখনো আসলে সুস্পষ্ট না, তবে এই ধরনের একটা আলোচনা আছে।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে কাজী হেমায়েতুদ্দিন মিশন কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন দেখে আসি আঠাশে অক্টোবরের ঘটনা নিয়ে সাংবাদিক রেজা আহমেদ কি বলেছেন সেই ভিডিওটি।
প্রিয় দর্শক, আজকে বাংলাদেশে বাংলাদেশ টাইম বিকেলে বিদেশি কূটনীতিকদের আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব তাদেরকে ডাকিয়েছিলেন প্রেস ব্রিফিং বা ব্রিফিং করবেন, প্রেস ব্রিফিং না ব্রিফিং, যেটি পত্রিকায় খবর এসেছে। প্রিয় দর্শক, তারা আঠাইশে অক্টোবরের ঘটনা মানে ব্রিফ করার জন্য তাদেরকে ডেকেছিল। সেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, France, Canada, Italy, Japan, চীন, ভারত, পাকিস্তান, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, Spain, Singapore, Russia, Netherlands, Sweden, Switzerland, Brazil, Australia, Malaysia, ইউরোপীয় ইউনিয়ন ইউনিয়নের কূটনৈতিক এবং জাতিসংঘ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, সেখানে সূচনা বক্তব্য রেখেছেন মোমেন সাহেব, আঠাইশ অক্টোবর যা ঘটেছে, এবং তিনি বলেছেন তিনি নাকি মর্মাহত। যদিও অতীতে বিএনপি জামায়াতের সহিংসতার অভিজ্ঞতা তাকে আমরা অতটা বিস্মিত হইনি। তিনি বলেছেন, দুঃখের সঙ্গে বলছি, আমরা প্রত্যাশা করেছিলাম তারা বদলাবে, কিন্তু তারা একটুকু পাল্টায়নি। প্রিয় দর্শক, বিএনপি জামাত পাল্টায়নি, এটা বলেছেন মোমেন সাহেব। ঠিক আছে। ব্রিফিং এর পর পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেন, শান্তিপূর্ণ শোভাযাত্রার নাম নিয়ে বিএনপি যেসব সংঘাত সহিংসতা করেছে তার তীব্র নিন্দা জানাই এবং তাদের অবশ্যই বিচারের আওতায় আনা দরকার। গত কয়েকদিনে তারা যা করেছে তার মূল উদ্দেশ্য নির্বাচন যেন অবাধ ও সুষ্ঠু না হয়। স্যারের তো চুল নাই, আলগা চুল, হম ফু দিলে পড়া দেব স্যারের চুল। হম তো বিএনপি নির্বাচন যাতে সুষ্ঠু, অবাধ ও সুষ্ঠু না হয় সেজন্য তারা গতকালকের প্রোগ্রামটি নাকি করেছে এবং বানচাল করার চেষ্টা করেছে। আমরা সেজন্য বিদেশি রাষ্ট্রদূতদের ডেকেছি, তাদের বলেছে আঠাশ তারিখে এখানে কি হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের মিথ্যা উপদেষ্টা হিসাবে একজনকে নিয়ে কি কি করা হয়েছে সেটাও তুলে ধরেছেন তারা।
এরপর আইনমন্ত্রী আনিসুল হক বলেন, প্রধানমন্ত্রী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতি কূটনীতিকদের কাছে পুনর্ব্যক্ত করেছেন তারা। নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। তিনি জানান, এ সময় কূটনীতিকরা কোনো প্রশ্ন করেননি। কূটনীতিকরা কোনো প্রশ্ন করেননি। প্রিয় দর্শক, প্লিজ নোট it, কূটনীতিকরা কোনো প্রশ্ন করেননি। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বলেন, আমরা আঠাশ তারিখে যেসব ঘটনা ঘটেছে ওই দিন তাৎক্ষণিক যেসব ফুটেজ পাওয়া গেছে সেগুলো বিদেশি মিশনগুলোতে পাঠিয়েছি। আজকে আবার তাদের সহিংসতার ভিডিও ফুটেজ, ছবি সহ নানা ডকুমেন্ট দেখানো হয়েছে। বিদেশি কূটনীতিকদের বক্তব্য কি ছিল জানতে চাইলে শাহরিয়ার আলম বলেন, তাদের অভিব্যক্তি দেখে বোঝা গেছে তারা এসব দেখে স্তব্ধ হয়ে গেছেন। অভিব্যক্তি, বডি ল্যাঙ্গুয়েজ, প্রিয় দর্শক, তিনি বডি ল্যাঙ্গুয়েজ বুঝেন তো এখন তিনি। তো এই হচ্ছে মানে মূল কথা। তাদের অভিব্যক্তি দেখে তিনি বুঝতে পেরেছেন যে তারা স্তব্ধ হয়ে গেছেন। আরে আলগা মুমেন স্যার আর শাহরিয়ার আলম স্যার আর আইনমন্ত্রী আনিসুল হক স্যার, তারা স্তব্ধ হয়েছে কিসের জন্য জানেন? আপনাদের এসব ফাইজলামি দেখে। ওই যে বলে না, আমি বলি কি আর আমার শালীন দেওয়া যায় কি। হ্যাঁ, সিলেটি একটা কথা বলে, সারা রাত পুঁতি পরে জিজ্ঞাসা করে সীতা বেটা না বেটি। যেখানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য বিদেশিরা বলছে যে আপনাদেরকে পদত্যাগ করতে হবে, সেখানে আইনমন্ত্রী বলছেন কি, তিনি কি বলছেন আইনমন্ত্রী? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বিষয়টি আবার শোনাই, রিপিট করি আমি বিষয়টি নিয়ে। আইনমন্ত্রীর বক্তব্য ভেরি ইন্টারেস্টিং। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, প্রধানমন্ত্রী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে যে প্রতিশ্রুতি দিয়েছেন সে প্রতিশ্রুতি কূটনীতিকদের কাছে পুনর্ব্যক্ত করেছেন। তৌফিকা করিমের বয়ফ্রেন্ড আইনমন্ত্রী আনিসুল হক, আপনার ভালোবাসা হয়তো আপনি তৌফিকা করিমের কাছে বারবার পুনর্ব্যক্ত করেন যে আমি তোমাকে ভালোবাসি ডার্লিং। বিদেশিরা তো ওই ভালোবাসার কথা শুনতে আসে নাই, কূটনীতিকরা তো ভালোবাসার কথা শুনতে আসে নাই, তারা আসছে নতুন কোনো কিছু আপনারা শোনাবেন কিনা।
আপনি যদি এখন আব্বাস উদ্দিনের গান সারাক্ষণ শোনান, ওইগুলো তো আমরা অনেক আগে শুনছি, বিদেশিরাও শুনছে, নতুন কোনো কিছু আপনারা শোনান নাই। প্রিয় দর্শক, এই যে কূটনীতিকদেরকে ডেকেছেন এবং আমি যতটুকু বুঝতে পেরেছি যে যেহেতু তারা ভিডিও ফুটেজ দিয়েছেন, তো ভিডিও ফুটেজ কি পুলিশের হামলার ভিডিও ফুটেজ দিয়েছিলেন? ডিবি হারুনের গতকালকের যে গত আঠাশ তারিখের যে তৎপরতা সেগুলোর ভিডিও ফুটেজ দিয়েছেন? বাসের যে আগুন দিয়েছিল ডিবির মানুষ সেগুলা ভিডিও ফুটেজ দিয়েছেন? দেন নাই। বাসের চালক উল্টো কথা বলতেছে এখন, কারণ তাকে মাইরা বর্তমানে দেবেন। তো কালকে সে এটা বলল কিসের জন্য? আপনাদের অবস্থা দেখে কূটনৈতিকরা স্তব্ধ হয়ে গেছে। অভিব্যক্তি, বডি ল্যাঙ্গুয়েজ তিনি দেখেছেন। এই যে আমাদের কি ওই পররাষ্ট্র প্রতিমন্ত্রী গার্মেন্টস ব্যবসায়ী যে শাহরিয়ার আলম স্যার, তাদের অভিব্যক্তি তিনি দেখেছেন। আরে মিয়া, তোমাদের এইসব ফাইজলামির কারণে কূটনীতিকরা বিরক্ত।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে সাংবাদিক রেজা আহমেদ কি বলেছেন তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।